হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর বিষয় হলো যে গার্মেন্টস সেকশনে যে বয়লার আমরা ইউজ করি, সে বয়লারের সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন, এটি একটি বয়লার। এই বয়লারের মডেল নম্বর হচ্ছে 112999, 111299। তো এটি গ্যাস এবং ডিজেল উভয়ে চালানো যায়, যাকে বলা হয় গ্যাস এবং ডিজেল বয়লার। তো বন্ধুরা, আপনারা যেমনটি দেখতেছেন, এটি মূলত বয়লারের চুল যেটা থাকে সেটি, আর এটি বয়লারের ফায়ার কন্ট্রোল প্যানেল। বয়লারের যে গ্যাস এবং ডিজেলের যে ইউজ করা হয়, সেটি এই কন্ট্রোল বক্সের মাধ্যমে আর কি কন্ট্রোলিং হয়। বন্ধুরা, মূলত এটি দুই ভাগে বিভক্ত করা। তো এখানে যে মোটরটি দেখতে পাচ্ছেন, এটি হলো ব্লোয়ার মোটর। তো এই ব্লোয়ারের সাহায্যে ভিতরে বাতাস আর কি যায়। আর এই সাইডে যে মোটরটি দেখতে পাচ্ছেন, এটি হলো গ্যাসের যে কন্ট্রোলিং সাইড এটি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এটি গ্যাস এবং ডিজেল বয়লার। এটি boiler control panel, digital control panel. তো আপনারা যেমনটি দেখতেছেন, এখানে অটো এবং ম্যানুয়াল উভয়ে কাজ করা যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কন্ট্রোল প্যানেলের ভিতরে কি কি থাকে। তো বন্ধুরা, এটি হলো control panel, boiler control panel.
আর এটি হলো ঝুঁকি পাম্প, যে বয়লারে যে পানি ইউজ করা হয়, তো এই পাম্পের মাধ্যমেই পানিটি ভিতরে প্রবেশ করানো হয়। এটিকে বলা হয় ঝুঁকি পাম্প। দুটি আছে, এগুলো হলো বাইপাস হিসাবে ইউজ করা হয়। যদি কোনো সময় একটি প্রবলেম হয় তাহলে আরেকটি ইউজ করা হয়। যেমনটি দেখতে পাচ্ছেন বয়লারের এটা পিছনের সাইড। বন্ধুরা, এই হলো বয়লার। এটি বয়লারের যে পানি ইউজ করা হয় হেড পানি ট্যাঙ্কি, আর এটা দুইটা ডিজেল রিজার্ভ ট্যাঙ্কি, এটা 800 লিটার। এবং যেমনটি দেখতেছেন, এটি আমাদের হলো ম্যানুয়াল যে আউটলাইন আমরা ফ্লোরে ইউজ করছি, সেগুলো এই জায়গা থেকেই কন্ট্রোলিং করা হয়, অন অফ করা হয়। আর এখানে আমরা সেফটি বাল্ব হিসেবে সেফটি বাল্ব ইউজ করছি এবং মিটার ইউজ করছি। তো এই বন্ধুরা, এই হলো আমাদের সম্পূর্ণ বয়লার। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।